বন্ধুরা দেখো, সকাল সকাল সূর্য মামা খেপে গেছে আমাদের উপরে। আজকে তো মনে হয় আরও ফাটিয়ে গরম দেবে, ভালো লাগে না আর।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু আছি মোটামুটি ভালো। তো বাজে এখন 8টা 20 বাজে। সকাল সকাল এত পরিমাণে রোদ উঠেছে, মানে কি বলবো, ভালো লাগে না। দিন যত যাচ্ছে গরম তত বাড়ছে, মানে আর কি যে বলবো। তো যাই হোক, ঘুম থেকে উঠেছি 7:45 বাজে। উঠেছিলাম 6টার সময় একবার উঠেছি, আমার সোনা উঠেছিল, তারপর আবারও ঘুমিয়ে পড়েছি, অলস লাগছে মানে শরীর। তো 6টার সময় উঠেছি যে যদি না ঘুমোতাম তবে কিন্তু আমার এতক্ষণে সমস্ত কাজকর্ম হয়ে যেত। ওই যে বললাম অলস। তো 7:45 বেজে গেছে উঠতে উঠতে। উঠে এঁঠো বাসন ধুয়েছি, মা হলো বাসিঘরটা ঝাড় দিয়েছে, আমি এঁঠো বাসন ধুয়ে ব্রাশ করে চা খেয়েছি, মা চা বানিয়েছে, চা খেয়ে বাসি বিছানাটা তুললাম। তারপর ভাবছি না ব্লগটা স্টার্ট করি। সোনাকে মা নিয়ে গেছে মামিদের বাড়ির দিকে। তো এখন আমি আমার কাজে লাগবো, অনেক কাপড়ও ধুতে হবে। কাল যে বেডশিট চেঞ্জ করেছি ধোয়া হয়েছিল না, বললামই তোমাদেরকে, তো এখন ধুবো, আরও কাপড় আছে আমার। তো যাই হোক চলো, ঘর মুছবো, অনেক কাজ, স্নান করব, পুজো দেবো। তো চলো বন্ধুরা, আমি সমস্ত কাজকর্ম করে নিই, একবারে পুজো দিয়ে তারপর তোমাদের সঙ্গে আসছি। সাথে থাকো, সঙ্গে থাকো আর বিনা স্কিপ করে দেখতে থাকো। স্নান কি করব, স্নানের আগে ঘেমে স্নান করে নিচ্ছি, ভালো লাগে না জানো তো। স্নান করার পর আবারও মানে আমি প্রচুর ঘামি, আমার মুখ প্রচুর ঘামতে থাকে জানো তো, আমার পুরো শরীর থেকে মুখটা বেশি ঘামে, আমার মুখে বেশি গরম। তো যাই হোক চলো, বক বক না করে তাড়াতাড়ি কাজ করে নিই, আসছি পরে পুজো দিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা কাপড় ধুয়ে কাপড় মেলে ঘর মুছে উঠোন ঝাড় দিয়ে স্নান করে এই তো পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে টিফিন বানানোর জন্য। আর দেখো নাইটিটা যে পরেছি, এই নাইটিটা হলো মার নাইটি। কারণ আমার না নাইটি যে মানে জামা নাইটিটা প্রচণ্ড গরম লাগে পরলে, মানে কাপড়টা অনেক ভারী। তো তাই আর কি মাকে বলছি তোমার নাইটি পরে নিই, তো মা বলছে পরে নাও। তো তাই আর কি এই নাইটিটা পরে নিয়েছি, লাল নাইটিটা আর পরিনি, প্রচণ্ড গরম লাগে। তো যাই হোক, এখন রান্না করছি হলো বরবটি আলু ভাজা আর রুটি বানাবো। ভাজা বসিয়েছি, দাদুটা এসে ডাকছে, সবজি নিয়ে এসেছে। দাদু প্রায় 2 মাস পর এসেছে, তো এতদিন আসেনি। আর আমি না চিন্তা করতাম যে দাদু এখন আসে না কেন, মানে কি হয়ে গেছে। তো আমি মাকে বলতাম মাঝে মধ্যে যে দাদু এখন সবজি নিয়ে আসে না, জানি না কি হয়েছে। তো আজ দাদুকে দেখে খুব ভালো লাগলো।
জানো তো বন্ধুরা, এই দাদুটার মুখের দিকে দেখলে না খুব মায়া লাগে গো, জানি না কেন খুব মায়া লাগে। তো যাই হোক, আমি নিয়ে নিয়েছি পাটের শাক, লতিও নিয়ে এসেছে, তবে লতি আর নিলাম না, পাটের শাক নিয়েছি। তো এই তো এখন রুটি বানিয়ে নিচ্ছি, মা আটা মেখে দিয়েছে। আর এদিকে বরবটি আলু ভাজাও প্রায় হয়ে এসেছে। আর জানো তো রুটি বানাতে বানাতে কতবার যে ঠান্ডা জল খাচ্ছি, মানে কি বলবো, গলা শুকিয়ে যাচ্ছে বারবার। যত ঠান্ডা জল খাচ্ছি ভিতরটা তো ঠান্ডা হচ্ছে, কিন্তু উপরে তো আর ঠান্ডা হচ্ছে না, ঘাম বের হচ্ছে। তো এই তো রুটি বানানো হয়ে গেছে, বরবটি আলু ভাজা, আর একটু করে চা নিয়েছি। তবে মা বরবটি আলু ভাজা খায়নি, কাল রাতে যে ডাল চচ্চড়ি করেছি, ডাল চচ্চড়ি ছিল, তো সেটা দিয়ে মা রুটি খেয়েছে আর চা দিয়ে খেয়েছে। তো এই তো টিফিন খাওয়া হয়ে গেছে, এখন কাপড় চোপড়গুলো ঘরে নিয়ে যাচ্ছি, শুকিয়ে গেছে, যে রৌদ্র শুকাবে না।
তো বন্ধুরা বাজে এখন 11:30, সোনা ঘুমিয়ে পড়েছে। আমি চলে আসলাম আমার ডিউটিতে ভয়েস ওভার দিতে, কিন্তু ভয়েস ওভার দিতে পারছি না, কারণ এই যে দেখো বসে বসে কাঁঠাল খাচ্ছে, মাংকির দলগুলো শান্তি দেবে না। পারছি না ভয়েস ওভার দিতে। আর দু নম্বর কথা, আমার একদম ভালো লাগছে না, এই জন্যই আমি এখন ব্লগ করি না। এই ব্লগ করো, এডিট করো, ভয়েস ওভার দাও, মানে এই জন্যই আমার এখন ব্লগ করতে ইচ্ছে করে না। এক নম্বর কথা হলো এত গরম, তার মধ্যে আবার ব্লগ করা, এডিট করা, ভয়েস ওভার দেওয়া, কিন্তু কি করব, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে, চেষ্টা করি আর কি। তো যাই হোক, মনে হচ্ছে আজ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, ভয়েস ওভার দিতে পারবো না। দেখো না, ইস আমার বুড়োর অবস্থা কি দেখো না, ছি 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 ছি। মাসিমণির বিয়ের সময় থ্রেডিং করা হয়েছিল। তো যাই হোক, এখন রান্না করব। ভেবেছিলাম সকালবেলা রান্না করে নেব, কিন্তু হলো না, সময় হলো না আর কি, টাইম হলো না। টিফিন বানিয়ে খেতে খেতে এই তো 11টা বেজে গেছে। প্রচণ্ড গরম লাগে গো, রান্না বান্না কিচ্ছু করতে ইচ্ছে করে না। তো চলো দেখি ভয়েস ওভার দিতে পারলে তো দেবো, নয়তো কিছু করার নেই। একবারে তোমাদের সঙ্গে রান্না টান্না করে তারপর আসছি বন্ধুরা, সাথে থাকো, সঙ্গে থাকো, আর বিনা স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো। ক্যামেরা সেট করে রান্না বান্না করতে আমার আর ইচ্ছে করছে না, আর তোমাদেরও রোজ রোজ একই ধরনের ভিডিও দেখতে ভালো লাগবে না। নিচে নেমে গেছে, ভয় পেয়ে গেছি। চলো আসি পরে, রান্নার পরে আসছি। তো বন্ধুরা হঠাৎ করে চলে আসলো বৃষ্টি, তো সেরকম তো বৃষ্টি হবে না, মানে কারেন্ট চলে যাবে আর প্লাস ভ্যাপসা গরম ফেলবে, এটাই করবে, আর কি করবে বলো। পরশু দিনও বৃষ্টি হয়েছিল আর মানে ভ্যাপসা একটা গরম। এখন যে বৃষ্টি পড়ছে নিচের থেকে মনে হয় আগুন মানে উঠছে, মানে ভ্যাপসা গরম, আলু সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে আমার সোনাও ঘুম থেকে উঠে গেছে, তো আমার এখনও রান্না হয়নি, রান্না বসিয়েছি। দেখো পেঁয়াজ নিয়ে এসেছে, দাও পেঁয়াজ তো রান্না করবো, পেঁয়াজ তো। দেখো রোদও উঠে গেছে আবার, রোদ এদিকে বৃষ্টি, ভ্যাপসা গরম ফেলবে গো, এখন তো থাকা যাবে না মনে হয়।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, এই তো পাট পাতার ডাল আর হচ্ছে এদিকে পাট পাতার শাক। মা পাট পাতার ডাল খাবে না বলছে, শাক খাবে, তো মার জন্য একটু করে শাক বানিয়েছি। আর এদিকে হচ্ছে ডিমের কারি, আর সকালবেলা যে বরবটি আলু ভাজা করেছি, বরবটি আলু ভাজা আছে, আর সোনার জন্য ডিমের অমলেট। বাস বন্ধুরা, এই হচ্ছে আজকে দুপুরের রান্না বান্না, আর কিছুই রান্না করিনি। তো এখন মাকে ভাত দেবো আর সোনাকে খাইয়ে দেবো। আমি এখন খাবো না, আরও পরে খাবো। তার আগে খেয়ে নিচ্ছি লেবু শরবত, মা লেবু শরবত বানিয়েছিল। আর জানো তো বললাম না বৃষ্টি হয়ে আরও গরম ফেলবে, ঠিক ঠিক প্রচণ্ড রোদ উঠে গেছে, আর ঘরে মনে হয় আগুন আছে, মানে এত ভ্যাপসা একটা গরম, মানে কি বলবো। তো আমি সোনাকে ভাত খাইয়ে সোনার থালার মধ্যে আমিও ভাত খেয়ে নিয়েছি, কারণ কি 3টে বেজে গেছে, কখন আর খাবো, তো খেয়ে নিয়েছি। ভাত খেয়ে তো এখন কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি। আর জানো তো এখন কিন্তু আবারও বৃষ্টি চলে এসেছে জোরে, দেখো। আর এখনের বৃষ্টিতে কিন্তু ঘর পুরো ঠান্ডা হয়ে গেছে। দুপুরবেলা যখন বৃষ্টি হয়েছিল তখন কিন্তু ভ্যাপসা গরম হয়ে গেছে ঘর, আর এখন কিন্তু খুব ঠান্ডা হয়ে গেছে ঘরটা, মানে এখনের বৃষ্টিতে আর কি। তো এই দেখো ঘর ঠান্ডা পেয়ে এত ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমোতে কি আর পারছি? দেখো আমার সোনা কি করছে, সব সময় প্রত্যেক দিন আমার সঙ্গে এমনই করবে জানো তো, পিঠের মধ্যে উঠে লাফালাফি নাচানাচি করতে থাকে, ঘুমোতে আর দেয় না। এমন করলে কি আর ঘুমোতে পারি? পারলাম না গো, ভেবেছি ঘরটা ঠান্ডা হয়েছে ঘুমোবো, পারলাম না সোনার জন্য। তো যাই হোক, সন্ধে দিয়ে চা বসিয়ে দিয়েছি। দেখো মঙ্গলসূত্র আবারও পরে নিয়েছি, কারণ কি ভিডিও করেছিলাম আর কি, শর্ট ভিডিও করেছি, আর গলাটা খালি থাকলে ভালো লাগে না, আর যেহেতু ঠান্ডা পড়েছে তো তাই আর কি পরেছি। তো এখন পাঁপড় ভাজা করে নিচ্ছি। এই পাঁপড় ভাজা দিয়ে চা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো একটু পাঁপড় ভাজা করে সোনাকে দিয়ে দিয়েছি, কারণ আগে ওকে দিতে হবে, নয়তো কান্নাকাটি শুরু করে দেয়, শান্তি মতো কাজ করতে দেয় না। তো আমার সোনা এগুলোকে বলে চিপস। তো যাই হোক, মাকে দিয়ে দিয়েছি চা, আমিও নিয়ে নিয়েছি চা আর পাঁপড় ভাজা আর একটা বিস্কিট। চা খাওয়া হয়ে গেছে। এখন বাজে রাত 9:30, চলে আসলাম রাতের রান্না করতে। আর জানো তো আমাদের না একটাই চিন্তা মাথায়, একবেলা রান্না করলে আরেক বেলা কী রান্না করব, কি খাবো, মানে যারা রান্না করে তাদের বেশি হেডেক আর কি। তো যাই হোক, এখন শুধু আলু ভাজা করব, আর দুপুরবেলার পাট পাতার ডাল আছে, তোমাদের দাদাভাইয়ের জন্য তো ডিমের কারি রেখেছি, বরবটি আলু ভাজাও আছে, কারণ ও ভালোবাসে খেতে, তো ওর জন্য রেখে দিয়েছি ভাজা। আমি দুপুরবেলা খেয়েছি একটু করে।
তো এই তো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, কারণ কি ভাত হয়ে গেছে আর ওর তো তরকারি আছে, তো ওর জন্য ভাত বেড়ে নিয়েছি। আলু ভাজা হয়ে গেলে আমরাও খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.